আট মাস পর ছেলের ছবি প্রকাশ্যে আনলেন জিৎ। তার ছেলেকে দেখেই নেটিজেনরা ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন জিৎ পুত্রকে। দেখুন তো কার মতো হয়েছে জিতের পুত্র, মা নাকি বাবা? ছেলে সন্তান জন্মের পর প্রায় আট মাস কেটে গেলেও তাকে আড়ালেই রেখেছিলেন টালিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ ও তার স্ত্রী মোহনা মাদনানি। অবশেষে সন্তানের ছবি প্রকাশ্যে আনলেন টালিউডের এই তারকা। গত বছরের ষোলোই অক্টোবর দ্বিতীয়বার বাবা হন অভিনেতা জিৎ। ছেলের নাম রেখেছেন রনব। প্রিয় তারকা ছেলেকে দেখতে অপেক্ষায় ছিলেন জিতের ভক্তরা। তিনটি ছবি দিয়েছেন অভিনেতা তার ছেলের। প্রথম ছবিতে একা পায়ের উপর পা তুলে শুয়ে আছে ছোট্ট রনব। তাদের চারজনের ছবি দিয়েছেন অভিনেতা। অন্যদিকে তৃতীয় ছবিতে তাদের পুরো পরিবারকে নতুন।